আসসালামু আলাইকুম। অবশেষে আমরা প্রায় পৌঁছে গেছি। এই মুহূর্তে শেষ সীমানায় আছি ট্রেন। এখন আমরা ট্রেন থেকে নেই না, যে ইতালিয়ান গাইড আছে সে আমাদেরকে বিভিন্ন বিষয়ে তথ্য দিচ্ছে। আসলে অসাধারণ, খুবই সুন্দর। এই এত সুন্দরভাবে এটি মানে প্রত্যেকটি জিনিস সৃষ্টি হয়ে রয়েছে আল্লাহর নিয়ামত। নিজ চোখে না দেখলে এটি বিশ্বাস করা যাবে না। ফ্যামিলি সবাই, বন্ধু, ছোট ভাইরা, এই সবাই মিলে আমরা অনেক ভালো লাগতেছে। তো বাচ্চারাও এগুলা দেখে আসলে খুবই তাদের কাছে অনেক বেশি ভালো লাগতেছে। হ্যাঁ, তারা বিভিন্ন বিষয়ে আমাদেরকে প্রশ্ন করতেছে, কারণ এর আগে বাচ্চারা এত সুন্দর কিছু দেখে নাই।
এই পাথরের ইতিহাস মিলিয়ন মিলিয়ন বছর। হ্যাঁ, আসলে যে প্রাকৃতিকভাবে যে সুন্দর হইয়া আছে, হ্যাঁ, এটি মানুষের দ্বারা কখনো সম্ভব না, সব আল্লাহর নিয়ামত। অসম্ভব অসম্ভব পাথর এত সুন্দর হইয়া রয়েছে, হ্যাঁ, মানে কল্পনার বাহিরে। ওকে, ছবি তুলো।
আমরা এখন সবাই মানে সামনের দিকে যাচ্ছি। তো ওইটার ভিতরে প্রচুর পরিমাণ টুরিস্ট, তো অনেক দেশি টুরিস্টরা আসে। তো ইনশাল্লাহ আমরা এটার ভিতরে পরিদর্শন করতেছি। আমাদের আসলে খুবই ভালো লাগছে। এটা সম্পর্কে বললে আসলে বোঝানোটা আসলে খুবই কঠিন। হ্যাঁ, সব আল্লাহর নিয়ামত।